তো গ্রাম এলাকায় যারা ছোট কিংবা বড় ব্যবসা করছেন বা দোকান রয়েছে, তো আপনাদের দোকান বা ব্যবসার জন্য কিন্তু রেজিস্ট্রেশন বা ট্রেড লাইসেন্স নিতে হয়। তো আপনার দোকানের জন্য ট্রেড লাইসেন্স খুবই গুরুত্বপূর্ণ। ছোট হোক কিংবা বড় দোকান হোক, ট্রেড লাইসেন্স থাকাটা অত্যন্ত জরুরি। তো ট্রেড লাইসেন্স বর্তমান ডিজিটাল যুগে আপনি আপনার নিজের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে নিজেই অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন, এর সঙ্গে ডাউনলোডও করতে পারবেন। মাত্র দেড়শো টাকা চার্জ আপনাকে পেমেন্ট করতে হবে। যদি বড় ব্যবসা হয়ে থাকে তাহলে সাতশো পঞ্চাশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তো কিভাবে অনলাইনে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, তার সব কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো মোবাইল থেকে যদি আবেদন করতে চান তো মোবাইলের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটি অন করবেন, দিয়ে সার্চ অংশে লিখবেন ট্রেড লাইসেন্স। তো ট্রেড লাইসেন্স লিখে সার্চ করলে প্রথমে যে অপশানটি আসবে Silpasathi, welcome to Silpasathi state online single windows service, তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে Silpasathi পোর্টালের পেজটি ওপেন হয়ে যাবে। আপনাদের অ্যাপ্লাই অনলাইনে অপশানে ক্লিক করবেন। আপনাদের যদি Silpasathi পোর্টালে আপনাদের যদি না রেজিস্টার করা থাকে তো আপনারা ক্রিয়েট নাও অপশানে ক্লিক করবেন। তো এখানে মোবাইল নাম্বার এবং আপনাদের নাম দিয়ে আপনারা একটি আইডি তৈরি করবেন, দিয়ে এখানে আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিয়ে ক্যাপচার কোড দিয়ে লগ ইন অপশানে ক্লিক করলে Silpasathi পোর্টালে আপনাদের লগ ইন হয়ে যাবে। কোনো আপনাদের এমএসএমই রেজিস্ট্রেশন নেওয়ার দরকার নেই, আপনারা আপনাদের দোকানের নামেই আপনি আইডি তৈরি করতে পারবেন। আমরা যেহেতু ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করব তো অল সার্ভিসের ওপর ক্লিক করব। অল সার্ভিসের ওপর ক্লিক করলে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট, তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার নিচে যে চেকবক্সটি আছে পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট, এই চেকবক্সটির উপর ক্লিক করে ক্রিয়েট অপশানে ক্লিক করব। তো এই ক্রিয়েট অপশানে ক্লিক করলে তো এখানে নিচে সার্ভিসে দেখতে পাবেন ট্রেড লাইসেন্স। তো অ্যাপ্লাই অনলাইন, অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করলে তো ফর্মটি ওপেন হয়ে যাবে, কমন অ্যাপ্লিকেশান ফর্ম। তো ফর্মটি ভালোভাবে আপনারা পূরণ করবেন। আপনার যেখানে দোকান রয়েছে সেই অ্যাড্রেসটি ফিল আপ করবেন প্রথমে উপরে। তো আমি ডিস্ট্রিক্ট কী আছে বসিয়ে দেবো, বা ব্লক যে আছে সেটা সিলেক্ট করবেন। এরপর ব্লক বসিয়ে দেওয়ার পর পঞ্চায়েত কী আছে বসিয়ে দেবো। দিয়ে আপনাদের নেম অফ the trade, অর্থাৎ আপনাদের দোকানের নাম বা কি রাখবেন সেটা আগে থেকেই আপনারা ভেবে রাখবেন, দিয়ে বসিয়ে দেবেন দোকানের নামটা। অর্থাৎ দোকানের নাম বসিয়ে দেওয়ার পর ট্রেড ক্যাটাগরি, অর্থাৎ কোন ক্যাটাগরি আপনাদের দোকান, যদি কম্পিউটার দোকান হয়ে থাকে তাহলে স্টুডিও, ফটো স্টুডিও আপনারা অপশান পাবেন। যদি ভুসিমাল দোকান হয়ে থাকে তাহলে মুদিখানা অপশান পাবেন। যদি ইলেকট্রিক দোকান হয়ে থাকে তাহলে ইলেকট্রিক আপনারা ট্রেড সিলেক্ট করবেন। তো আপনারা যে দোকান ট্রেড বসাবেন সেটা সিলেক্ট করে ট্রেডটা ট্রেডের টাইপটা সিলেক্ট করে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর আপনাদের অ্যাড্রেস ডিটেল, অর্থাৎ আপনাদের দোকানটা যেখানে আছে সেইখানে অ্যাড্রেসটা আপনাদেরকে বসাতে হবে। বাড়ির অ্যাড্রেসটা বসাবেন না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের দোকানটা যে অ্যাড্রেসে আছে সেই অ্যাড্রেসটা বসাবেন। যদি একই হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই। ভিলেজ, ভিলেজ বসানোর পর সাংসদ, সাংসদটা অর্থাৎ আপনাদের বুথ নাম্বার, ওই এলাকার বুথ নাম্বারটা কত সেটা বসাবেন। এরপর পাড়াটা কোন পাড়ার আছে ওটা পাড়াটা বসিয়ে দেবেন। দিয়ে পোস্ট অফিস, আপনার দোকানটা কোন পোস্ট অফিসের আন্ডারে সেটা বসাবেন। পুলিশ স্টেশন বসাবেন, পিনকোড কোন মৌজার আন্ডারে ওটা তো আপনার রেকর্ডেই থাকবে। এবং দাগ কত কত দাগের ওপরে আপনার দোকানটা রয়েছে সেই দাগ নাম্বারটা সিলেক্ট করবেন, দিয়ে খতিয়ান নাম্বারটা বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর অ্যাপ্লিকেশান ডিটেলস, অ্যাপ্লিক্যান্ট ডিটেলস অর্থাৎ আপনার উপরে দোকান এবং দোকানের নাম এবং দোকানের অ্যাড্রেস হলো। এবার আপনার আপনি যে আবেদন করছেন আপনার নামটা বসাবেন। আপনার নাম বসানোর পর আপনার বাবার নাম কি আছে, অর্থাৎ যিনি আবেদন করবেন উনার নাম এবং উনার বাবার নাম সেটা বসাবেন। দিয়ে আইডেন্টি প্রুফ হিসাবে আপনারা আধার কার্ড যদি থাকে আধার কার্ড, যদি ভোটার কার্ড থাকে ভোটার কার্ড, তো আধার কার্ড আইডেন্টি প্রুফ হিসাবে আধার কার্ডটাই সিলেক্ট করবেন। দিয়ে আপনার আধার নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর টাইপ অফ the ownership অর্থাৎ এটা পার্সোনালি রাখবেন, ক্যাটাগরিটা জিপিসিটি করবেন। যেহেতু পঞ্চায়েত এরিয়ায় আপনার দোকান রয়েছে গ্রাম এলাকায় বা পঞ্চায়েত এলাকায়, সেহেতু পঞ্চায়েত সিলেক্ট করবেন, জিপিসিটি করবেন। এরপর আপনাদের মোবাইল নাম্বার আছে যেটা, তো মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর তো আপনাদের যদি বাড়ির ঠিকানা আলাদা হয় তাহলে আলাদাভাবে আবার ফিল আপ করবেন। তো ফিল আপ করার পর বাউন্ডারি ডিটেলস অর্থাৎ আপনাদের দোকানের পূর্ব পশ্চিম উত্তর দিকে কি আছে সেটা আপনাদেরকে কিন্তু বসাতে হবে। তো আপনাদের যদি পূর্ব দিকে ইস্ট, ইস্টে যদি আপনাদের রোড থাকে তাহলে রোড বসাবেন, এবং পশ্চিম দিকে কি আছে সেটা আপনাদেরকে দেখে কি আছে আপনারা সেটা বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর অর্গানাইজ ডিটেল ওটা সিলেক্ট হয়ে থাকবে, আপনার দোকানের নাম, মেম্বার অফ এমপ্লয়ি অর্থাৎ আপনার দোকানে কজন কাজ করে সেটা বসাবেন, গত বছর কত টাকা ইনভেস্ট করেছেন এবং কত টাকা লাভ হয়েছে সেটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর ক্যাটাগরি টাইপ অর্থাৎ কোন ক্যাটাগরির কত টাকা আপনি ফ্রিজ পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করতে হবে। যদি আপনি দেড়শো টাকা চার্জ কাটতে চান তাহলে not freeze processing tax প্রথমে যে অপশানটি আছে ওটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের দেড়শো টাকা চার্জ কাটাতে হবে। এরপর সব কিছু ফর্ম সব কিছু ঠিকঠাক আছে কিনা আরেকবার ফর্মটি ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো এর পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাদের আইডেন্টিটি প্রুফ হিসাবে আপনারা কোনটা আপলোড দিতে চান, আধার কার্ডটাই আপলোড করে দেবেন। তো আধার কার্ড আপনারা স্ক্যান করে রেডি করে রাখবেন। চুজ ফাইলে ক্লিক করে আপনারা সিলেক্ট করবেন, দিয়ে আপলোড অপশানে ক্লিক করবেন। তো এখানে ফাইলটি মিনিমাম দুশো কেবির মধ্যে আপলোড করতে হবে। এরপর আপনারা ল্যান্ড রেকর্ডে ক্লিক করবেন।
চুজ ফাইলে ক্লিক করলে আপনাদের রেকর্ডটি দিয়ে আপলোড অপশানে ক্লিক করবেন। আইডেন্টি প্রুফ এবং ল্যান্ড রেকর্ড দুটোই আপলোড হয়ে গেছে। এরপর আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। আপনারা যে ফর্মটি ফিল আপ করেছেন তার পুরো ডিটেলসটা শো করাবে। তো আপনারা ভালোভাবে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। তো দেখে নেওয়ার পর আপনারা আইডেন্টি প্রুফ এবং ল্যান্ড ডিটেলসে ভিউ করে দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। তো নিচে যে চেক বক্সটি আছে এই চেক বক্সের ওপর ক্লিক করবেন। ক্লিক করে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের প্রথম যে প্রসেসটি সেটা হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনারা আবার ডাটাবেসে চলে আসবেন। এখানে এসে দেখবেন যে পেন্ডিং দেখাবে। তো এখানে পে নাও যে অপশান আছে, তো এই পে নাও অপশানে ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করলে আপনাদের পেমেন্ট করতে হবে। আপনারা যত টাকা চালান কাটাবেন সেটা সিলেক্ট হয়ে থাকবে। তো প্রসিড টু পেমেন্ট, তো প্রসিড টু পেমেন্ট অপশানে ক্লিক করবেন। আপনাদের পেমেন্ট অপশানে নিয়ে যাবে, অর্থাৎ কিসে পেমেন্ট করবেন সেটা আপনারা কার্ডে পেমেন্ট করতে পারেন এবং ইউপিআই পেমেন্ট করতে পারেন, নেট ব্যাংকিং যেটা খুশিতে পেমেন্ট করতে পারেন। তো ইউপিআই সিলেক্ট করা ফোনপে দিয়ে ইউপিআই আইডিটা বসিয়ে দেবো। ভেরিফাই অপশানে ক্লিক করলেই নিয়ে নেবে। তো প্রসিড অপশানে আমি ক্লিক করবো। মোবাইলে মেসেজ চলে এসেছে, তো আমি পেমেন্টটা করে দিই। তো আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি আবার ডাটাবেসে চলে আসবো। তো ডাটাবেসে এসে দেখবেন যে কমপ্লিট, সবগুলো কমপ্লিট দেখাবে, স্ট্যাটাসটা দেখাবে সব কমপ্লিট। পর আমি ডাটাবেসে চলে যাব। ডাটাবেসে এসে দেখবো যে স্টেট লাইসেন্স ডাউনলোড সার্টিফিকেট। তো ডাউনলোড সার্টিফিকেট অপশানে আপনারা ক্লিক করবেন। ট্রেড লাইসেন্স আমার ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা নিজের মোবাইল থেকে আপনি ট্রেড লাইসেন্সটা আপনাদের দোকানের জন্য ট্রেড লাইসেন্সটা আবেদন করতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।